রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রায় সিনেমার দৃশ্যের মতো এক নাটকীয় অভিযানে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ২৬ অক্টোবর রবিবার সকাল ১১টা ১৫ মিনিটে রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করা হয়। সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর নেতৃত্বে গোয়েন্দা সংস্থা ও রেলওয়ে পুলিশের যৌথ বাহিনী ট্রেনটির নির্দিষ্ট একটি বগি ঘিরে ফেলে। মুহূর্তের মধ্যে শুরু হয় তল্লাশি। এ সময় অন্তত ৮টি বিদেশি পিস্তল, ১৬টি ম্যাগাজিন, ২৬ রাউন্ড অ্যামুনিশন, ২.৩৯ কেজি গান পাউডার এবং ২.২৩ কেজি প্লাস্টিক বিস্ফোরক উদ্ধার করা হয়। অভিযানের সময় ট্রেনে থাকা চারজন সন্দেহভাজনকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তদন্তকারীরা ধারণা করছেন, উদ্ধার হওয়া এসব অস্ত্র রাজধানীতে কোনো নাশকতা বা বড় ধরনের সশস্ত্র তৎপরতার উদ্দেশ্যে আনা হচ্ছিল। সেনাবাহিনীর দ্রুত পদক্ষেপে সম্ভাব্য বিপর্যয় এড়ানো গেছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। ঢাকা জেলা railway police super Anwar Hossain বলেন, Operation বনলতা নামে বিশেষ অভিযান পরিচালনা করেছে সেনাবাহিনী। অভিযানটি অত্যন্ত গোপনীয়তা ও দক্ষতার সঙ্গে সম্পন্ন হয়। এ ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী আরও গভীর তদন্তে নেমেছে। কারা এই অস্ত্র রাজধানীতে পাচার করছিল এবং চূড়ান্ত গন্তব্য কোথায় ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। অভিযানের এমন ফিল্মি স্টাইল ও সফল উদ্ধার অভিযান রাজধানীর নিরাপত্তা ব্যবস্থায় সেনাবাহিনীর তৎপরতা ও প্রস্তুতির শক্ত বার্তা বহন করছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.